জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কাল অক্ষয় তৃতীয়ার দিনে সদর দরজায় ঢালুন এই জিনিসটি, এতে আপনাদের সকল মনোকামনা, সকল মনোবাসনা অবশ্যই পূরণ হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটা কি এবং ঠিক কিভাবে বাড়ির সদর দরজায় ঢালতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, কাল হলো অত্যন্তই পবিত্র এবং অনেক গুরুত্বপূর্ণ একটি দিন, যার নাম অক্ষয় তৃতীয়া। এই দিন যা কাজ করবেন সেই কাজ কিন্তু সারা জীবনের মতো অক্ষয় থাকবে, সেই জন্য এই তৃতীয়ার নাম অক্ষয় তৃতীয়া। এই দিন যদি আপনারা মনে করেন যে বাড়ির বাস্তুদোষ দূর করতে চান, যদি মনে করেন বাড়ির সকল দুঃখ কষ্ট যেন একেবারেই ধুয়ে চলে যায়, তাহলে অবশ্যই এই পূর্ণ দিনে বাড়ির সদর দরজাতে এই জিনিসটি ঢালবেন। বন্ধুরা, এই জিনিসটি তৈরি করার জন্য কাল আপনারা অনেক সকালে, অর্থাৎ যেটাকে বলা হয় ব্রহ্ম মুহূর্তে, সূর্য ওঠার আগে আপনাদের ঘুম থেকে উঠে যেতেই হবে। ঘুম থেকে উঠে গিয়েই কিন্তু প্রথমেই আপনারা বিছানাতে বসে ইষ্ট নাম জপ করবেন। এরপর আপনাদের নিজেদের ঘরটা পরিষ্কার করবেন এবং আরও যে কটা ঘর রয়েছে প্রত্যেকটা ঘর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এবং বাড়িতে যে সকল বাসি কাজকর্ম থাকে সমস্ত বাসি কাজকর্ম করে নেবেন। তারপর ঘর বাড়িতে একটু গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন এবং ভালো করে ঘর বাড়ির জল দিয়ে মুছে পরিষ্কার করে নেবেন। এরপর আপনাদের কিন্তু অবশ্যই স্নান করতে হবে। বন্ধুরা, যদি সময় হয় বা বাড়ির কাছেই হয়তো গঙ্গা রয়েছে, তাহলে অবশ্যই সেই গঙ্গাতে গিয়ে আপনারা স্নান করতে পারেন। এবং যখনই গঙ্গাতে স্নান করতে যাবেন, নিজেদের হাতে করে একটি তামার ঘটি বা তামার যে কোনো ঘটির আকারে দেখতে পাত্র অবশ্যই নিয়ে যাবেন। এরপর গঙ্গাতে গিয়ে ভালো করে স্নান সেরে সেই এক ঘটি পরিমাণ জল আপনারা গঙ্গা থেকে নেবেন এবং তারপর নির্দিষ্টভাবে বাড়িতে চলে আসবেন। বন্ধুরা, যদি গঙ্গাতে নাও যেতে পারেন, সেক্ষেত্রে বাড়িতে স্নান করে একটি ঘটি করে বাড়িতে যে গঙ্গার জল রয়েছে সেই জল পরিপূর্ণ করে নেবেন। বন্ধুরা, তারপর আপনারা সেই পাত্রটা অবশ্যই ঠাকুর ঘরেই রাখবেন। এরপর আপনারা একটি শুদ্ধ এবং পরিষ্কার বস্ত্র অবশ্যই পরিধান করবেন, যার রং হতে হবে হলুদ বা লাল। এই রঙগুলি অত্যন্তই শুভ এবং যে কোনো পুজোর দিনে পরলে নিজেদের মন থেকে আরো ভক্তি জাগবে। তাই আপনারা অবশ্যই করে এই রঙের পোশাক পরার চেষ্টা করবেন। তারপর ঠাকুর ঘরে যাবেন। এই দিন ঠাকুর ঘর ভালো করে মুছে সুন্দর করে সাজাবেন। সকল দেবদেবীকে নতুন পোশাক পরিয়ে ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজাবেন। তারপর ঠাকুর ঘরটিকেও ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজাতে পারেন। এই দিন আপনাদের ঠাকুর ঘরের দরজাতে অবশ্যই আমের পল্লব ঝোলাতে পারেন। এছাড়াও যে কটা ঘর রয়েছে প্রত্যেকটা ঘরে আমের পল্লবের মালা তৈরি করবেন। তারপর আপনারা কিন্তু অবশ্যই করে সেই মালা নিয়ে বাড়ির সদর দরজাতেও ঝুলিয়ে দেবেন, বা আম পাতা যেটাকে বলা হয় সেই আম পাতা দিয়েই মালা বা চেন তৈরি করে নেবেন। এরপর প্রত্যেকটা ঘরের সামনে সুন্দর করে সেই চেনগুলিকে ঝুলিয়ে দেবেন। তারপর বন্ধুরা, আপনারা সেই পাত্রটিকে অবশ্যই একটি নির্দিষ্ট জায়গায় রাখবেন। এরপর ভোগ নিবেদন করে আরতি করে ঘিয়ের প্রদীপ জেলে আরতি করে আপনারা অবশ্যই সেই পাত্রর মধ্যে প্রথমেই দেবেন একদম গোটা এক গাঁটি হলুদ, বা যদি গুঁড়ো হলুদ থাকে সেটাও আপনারা চাইলে দিতে পারেন। এরপর এক চামচ পরিমাণ কালো তিল অবশ্যই দিয়ে দেবেন সেই জলের মধ্যে। তার সাথে আরও একটি জিনিস দিতে হবে, সেটা হলো এক টুকরো কর্পূর। কর্পূরটা নিজেদের হাতের সাহায্যে গুঁড়ো করে নেবেন। এরপর সেই জলের মধ্যে দেবেন। ভালো করে জলটিকে আপনারা মিশিয়ে নেবেন। বন্ধুরা, যখন এই কাজটি করবেন অবশ্যই খেয়াল রাখবেন কেউ যেন আপনাদের দিকে না দেখে, সেই জিনিসটি অবশ্যই খেয়াল রাখবেন। এরপর আপনারা সেই জলের উপরে ইষ্ট দেবতা বা মা লক্ষ্মীর চরণে যে ফুল দিয়েছেন সেই ফুল ঘটির উপরে রাখবেন। পাত্রটিকে কিছুক্ষণের জন্য ঠাকুর ঘরে রেখে শাঁখ কাঁসা ঘন্টা বাজিয়ে পূজা সম্পূর্ণ করে প্রণাম সেরে আপনারা বাইরে কিছুক্ষণ থাকবেন।
কিছুক্ষণ পর পুনরায় ঠাকুর ঘরে ঢুকে আপনারা প্রণাম সেরে সেই ঘটি বা পাত্রটিকে তুলে নেবেন। এরপর পাত্রর উপর থেকে আপনারা সেই ফুলটি তুলে ঠাকুর ঘরে একটি নির্দিষ্ট জায়গায় রাখবেন বা মায়ের চরণেও রাখতে পারেন এবং ঘটিটিকে নিয়ে আপনারা সোজা মা লক্ষ্মীর নাম জপ করতে করতে চলে যাবেন বাড়ির মেন গেট বা সদর দরজার সামনে। এরপর সদর দরজার সামনে দাঁড়াবেন। ঘটিটি নিজেদের হাতে রেখে সদর দরজার সামনে তিনবার ঘুরিয়ে নেবেন বা আপনারা নিজেদের হাতে রেখে তিন পাক ঘুরবেন এবং তারপর সামনে দেখবেন কেউ যেন না থাকে বা কেউ যেন আপনাদের দিকে এই কাজটি করতে না দেখে, না হলে তার খারাপ নজর আপনাদের উপর পড়বে বা কাজটির উপর পড়তে পারে। এর ফলে কিন্তু সেই কাজের পূর্ণ ফল পাবেন না। তাই অবশ্যই আপনারা সেই দিকে খেয়াল রাখবেন। এরপর বন্ধুরা, আপনারা যখন দেখবেন কেউ নেই, তখন সেই ঘটির জলটিকে বলবেন প্রথমে মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি তিনবার বলে এক ঘটি পরিমাণ জল মেন গেটের সামনে ঢেলে দেবেন একেবারেই পূর্ব দিকে মুখ করে। যদি পূর্ব দিকে মুখ করতে নাও পারেন, সেক্ষেত্রে দক্ষিণ দিকে মুখ করে অবশ্যই আপনারা জলটিকে ঢালবেন। বন্ধুরা, জলটিকে আস্তে আস্তে ঢালতে হবে। যখনই ঢালবেন মা লক্ষ্মীর নাম অবশ্যই করবেন। যখন জলটা পুরো পরিপূর্ণভাবে ঢালা হয়ে যাবে, এরপর ওইখানেই দাঁড়িয়ে হাত জড়ো করে মা লক্ষ্মীকে আহ্বান জানাবেন। মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে বলবেন যাতে আপনাদের বাড়ির সকল সমস্যা, বাস্তুদোষ, অভাব, দারিদ্রতা একেবারে যেন এই অক্ষয় তৃতীয়ার দিনে জলের মাধ্যমে ধুয়ে বেরিয়ে যায়। এই কথাটি বলে প্রণাম করে সেই ঘটিটি ধুয়ে ঠাকুর ঘরে রাখবেন এবং তারপর যে সকল ভোগ দিয়েছেন সমস্ত ভোগ তুলবেন। নিজেরা প্রথমে গ্রহণ করবেন এবং বাড়ির সবাইকে দেবেন। বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকেও দেবেন। এই ভোগ যত সবাইকে দেবেন ততই কিন্তু আপনাদের উপরে মা লক্ষ্মীর আশীর্বাদ পড়বে। তাই অবশ্যই ভোগ আপনারা দেবেন। চাইলে বন্ধুরা এই দিন কিছু অসহায় বা গরিব মানুষকে আপনারা কিছু দান করতে পারেন বা তাদেরকে কিছু খাওয়াতে পারেন। হতে পারে পুজোর ভোগ বা হতে পারে নিজের হাতে রান্না করা কোনো নিরামিষ খাবার। এছাড়াও আপনারা দিতে পারেন কোনো রকম বস্ত্র।
যে বস্ত্র একেবারেই যেন নতুন হয়, কোনো রকম আপনাদের ব্যবহার করা ছেঁড়া বা নোংরা জিনিস কাউকে দেবেন না। যদি দিতে নাও পারেন, মাত্র একটি টাকা দিয়ে সাহায্য করবেন। আর যদি মনে করেন এর থেকে বেশি দিতে পারবেন, তাহলে অবশ্যই দেবেন। যা দেবেন সেটার উপর যেন নিজের ভালোবাসা এবং শ্রদ্ধা থাকে, তবেই কিন্তু আপনারা পূর্ণ ফল পাবেন। বন্ধুরা, আশা করছি আপনাদেরকে ভিডিওতে পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।